আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটিতে আমরা দেখব কিভাবে Adobe Stock, Freepik, Shutterstock বা অন্য যে কোনো স্টক মার্কেটের জন্য আমরা একটা ডিজাইন রেডি করতে পারি। একবারে A to Z সম্পূর্ণ আমি দেখিয়ে দেব। তো আমি এখন বর্তমানে আমার একটা ডিজাইন ওপেন করতেছি এখান থেকে। তো আমাদের ডিজাইনটা অলরেডি কমপ্লিট, এখন জাস্ট এটা আমরা রেডি করে এই Adobe স্টকে আপলোড করব। তো জন্য আমি এই ডিজাইনটা আপলোড করতে চাচ্ছি। এটা আমি প্রথমে ওপেন করতেছি, illustrator ফাইল এটা। তো এখানে দেখতেই পারতেছেন আমরা সব কিছু রেডি করে ফেলেছি। এখন কিভাবে এটা সেট আপ করবেন, রেডি করবেন যাতে Adobe stock, Freepik বা শাটারস্টক যে কোনো স্টক মার্কেটে আমরা আপলোড করতে পারি, সেটা সেট আপ করার জন্য আমরা এখানে দেখতে পারতেছি যে আমাদের অলরেডি সব কিছু সেট আপ করাই আছে। এখানে আমরা এখানে ফন্ট দিয়েছি, ফন্ট ডিজাইন, এখানে ব্যাক ডিজাইন দিয়েছি, এটা ব্যাক ডিজাইন। তারপর এখানে আমরা রেখেছি ব্যাক কন্টেন্ট, তারপর এখানে রেখেছি বিজি, আর এখানে কিছু শেপ আছে, ওই জন্য এখানে আমরা দিয়েছি শেপস। আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনি রেডি করবেন। এখন আমরা কিভাবে একটা মকআপ বানাবো, মকআপ বানিয়ে একেবারে ফুললি রেডি করব। এই জন্য প্রথমে আমি ফাইলে ক্লিক করব, তারপর নিউয়ে ক্লিক করব। এখান থেকে আমি 4000 পিক্সেল, এখানে পিক্সেল দিতে হবে, আমরা পিক্সেল দিয়ে দিচ্ছি 4000 পিক্সেল বাই 4000 পিক্সেল, এটা দিয়ে দিব, দিয়ে দিলাম। তারপর জাস্ট এখানে ক্রিয়েটে ক্লিক করব। আমি ক্রিয়েটে ক্লিক করে নিলাম। এখন আমরা একটা মকআপ তৈরি করব। মকআপ তৈরি করার জন্য আমি এখান থেকে একটা শেপ নিয়ে নিচ্ছি এরকমভাবে। তো তারপর আমরা এখান থেকে ওই কালারটা নিয়ে নিচ্ছি, আর হালকা ইউআই হোয়াইট কালার, তবে খুব বেশি হোয়াইট কালার না, ওইরকমই আমরা দুইটা কালার দিয়ে দিব এখানে। তো আমি এটা নিচের দিকে এরকমভাবে নিয়ে নিচ্ছি, একটু নিচের দিকে নিলাম। এবার আমাদের এই ডিজাইনটা রেডি করতে হবে। আমি এই যে ডিজাইনটা আছে এটা সবগুলা গ্রুপ করে নিচ্ছি, এখান থেকে গ্রুপ করে নিলাম, এটাও গ্রুপ করে নিচ্ছি। এবার এই দুইটা আমরা এখানে নিয়ে আসবো, এই যে নিয়ে আসলাম। এটা এখন বড় করে দিতে হবে আমাদেরকে, আমি বড় করে দিচ্ছি। এটা যদি আপনি যেরকম চান সেরকমই তো এটা অ্যাড করে নিতে পারেন। আমি চাচ্ছি এইভাবেই থাকবে আমার ডিজাইনটা। আমি দুইটা ম্যানেজ করে নেই, দুই দিক আমাদের সমান আছে। এবার আমরা চাইলে এই জায়গায় রেখে দিতে পারি এরকমভাবে, এই যে বসিয়ে দিলাম।
তো তারপর চাইলে আমরা এইটা একটু কমিয়ে নিতে পারি, এই শেপটা, যাতে আমাদের এটা ডিজাইনটা দেখতে ভালো লাগে। আর এটা আমরা উপরের দিকে নিতে পারি, কারণ নিচেরটা হলো ব্ল্যাক ডিজাইন আর উপরেরটা হলো কিছুটা হোয়াইট আছে, জন্য আমরা এটা উপরের দিকে নিয়ে যাচ্ছি। আমি এটা উপরের দিকে নিয়ে যাচ্ছি, এই যে। তারপর এই দুইটা আমরা গ্রুপ করে নিলাম, এটা এখন অ্যালাইনমেন্ট ঠিক করে দেবো। তারপর এটা আরেকটু কমিয়ে দিচ্ছি, এখান থেকে মিডিলে নিয়ে নিলাম। এবার আমাদের কাজটা শেষ, দেখতেই পারতেছেন। আর এইটা আমরা চাইলে, এটা চাইলে আর একটু, আমি যদি এখানে যাই, এখানে একটা হয়েছে, আর একটা দিতে হবে, কন্ট্রোল এফ দিয়ে দিলাম। তারপর এটা সম্পূর্ণ দিয়ে দিলাম, এখান থেকে হালকা বাড়িয়ে দেবো, তারপর এটা নিচের দিকে নিয়ে যাবো। এবার ঠিক আছে, এটা আরেকটু আমরা ব্ল্যাকের দিকে নিয়ে যেতে পারি, এই হালকা একটু ব্ল্যাকের দিকে নিয়ে দিলাম, নিয়ে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখন ব্যাকগ্রাউন্ডটা কমপ্লিট। আমরা এটা গ্রুপ করে বিজি দিয়ে দেব ব্যাকগ্রাউন্ড। উপরে এখানে লেয়ারের প্রথম লেয়ার যেটা লেখা আছে এখানে আমরা দিয়ে দিব ডিজাইন, ডিজাইন দিয়ে দিলাম। তারপর আমরা এই দুইটা কি করবো, এই দুইটা আমরা আনগ্রুপ করে নেব। এই যে এখানে যেরকম লেখা আছে যা কিছু আছে সবকিছু ঠিকই থাকবে। এবার আমাদের ডিজাইনটা রেডি। এখন যদি আপনি চান যে শ্যাডো দেওয়া দিতে, তাহলে এখানে শ্যাডো দিতে পারেন। কিছু কিছু এই স্টকে শ্যাডোটা নেয় না, যেমন আপনার ফ্রি পিকে সব কিছুই নেই, তবে Adobe stock আপনার ওই যে শ্যাডোগুলো আছে এগুলো নিতে পারে না, নেয় না। তারপর এই আছে ব্যাকটিজিও এই শ্যাডো নেয় না। তারপর আছে এখানে শার্টের স্টকেও শ্যাডোগুলো নেবে না। শ্যাডো নিলে আপনার অ্যাকাউন্ট আর ডিজাইনগুলো অ্যাপ্রুভ করবে না বা আপনি ডিজাইন আপলোডই করতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। আমরা অন্যভাবে শ্যাডো দিতে পারি Adobe স্টকের জন্য। এটা আমরা এরকমভাবে দিয়ে দিলাম, একটা শেপ নিয়ে নিলাম বিজনেস কার্ডের। নেওয়ার পর আমরা এটা স্টকে রূপান্তর করব। এটা একটু বাড়িয়ে নেব, আমি একটু বাড়িয়ে নিচ্ছি। আমরা এটা গ্রেডিয়েন্ট ইউজ করব, black and white gradient use করতেছি। তারপর একেবারে লাস্টে যেটা আছে অ্যাপ্লাই গ্রেডিয়েন্ট, এটা আমরা ক্লিক করব, অ্যাপ্লাই করে নেব। তারপর এখান থেকে আমরা যেটা করব, এই যেরকম আছে ওই রকমই থাক, সমস্যা নেই, এটা ইউজ করবো না, যেটা আছে ওইটাই থাকবে। তারপর আমরা এখান থেকে মাল্টিপ্লাই করে দেব, এই যে মাল্টিপ্লাই করে দিলাম। তারপর এই যেটা আমরা যেটা নিয়েছিলাম ওইটা নিচের দিকে নিয়ে যাব। এবার দেখতে পারতেছেন একটু একটু শেপের ভাব চলে এসেছে, এই শেডোর ভাব চলে এসেছে। তো এবার আমরা এটার একটু অপাসিটি কমিয়ে দেব, এটা আর একটু স্ট্রোকটা আর একটু বড় করে নিতে পারি।